আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি Dr.Rabiul Hassan, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমি আপনাদের বলবো পুদিনা পাতা সম্পর্কে। পুদিনা পাতার নাম শুনলেই কেন জানি এক সতেজ অনুভূতি ফিল করি। শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্যই নয়, এটি এক অসাধারণ ভেষজ। পুদিনা হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিক ও বদহজম কমায়, পেটের অস্বস্তি দূর করে। খাবারের পরপর এক কাপ পুদিনা চা মুহূর্তে এনে দেয় স্বস্তি। সর্দি, কাশি, মাথা ব্যথা বা সাইনাসে পুদিনার দারুণ কাজ করে। এর ভাপ নিলে শ্বাস সহজ হয় আর তেলের ঘ্রাণ মানসিক চাপ কমিয়ে মনকে করে ফ্রেশ। ত্বকের প্রদাহ বা ব্রণ কমাতে পুদিনা কার্যকর, তাই অনেকেই স্কিন কেয়ার পণ্য হিসাবে এটি ব্যবহার করে। আরেকটি বাড়তি উপকারিতা সেটা হচ্ছে পানীয় বা সালাদে কয়েকটি পুদিনা পাতা ফেলে দিন, শরীর ও মন দুটোই হবে আরও হালকা ও সতেজ। পুদিনা প্রকৃতির এক ছোট্ট উপহার, যা প্রতিদিনের জীবনে আনতে পারে সুস্থতা আর প্রাণের ছোঁয়া। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার এই পেজটিকে ফলো করুন, সঙ্গে থাকুন, আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, হোমিওপ্যাথির পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।